আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, আমার নিজেই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমার পার্সোনালি তো এই টাইপের কটন অনেক পছন্দ। এবং দেখেন আমি কিন্তু নিজেই মুহূর্তে একটা পরে আছি, এই যে সেম এটা ইকত প্রিন্টের মধ্যে, এখান থেকেই নেওয়া, কারণ কটন কালেকশন অনেক বেশি পছন্দের। আর গরম কিন্তু চলে আসছে, পাশাপাশি ঈদ আসছে, গিফটের জন্য, নিজেদের জন্য, তারপর হচ্ছে রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন দেখাবো পাইকারি দামে। তো ভাই দেখিয়ে দেন, আমরা হচ্ছে আজকে এগুলো দেখাবো কিন্তু স্বপ্নের সাজ থেকে। তো এটা একটু সরিয়ে দিয়ে, এই ড্রেসটা ভিডিওতে আছে, আপনাদেরকে দেখাবো। তো স্বপ্নের সাজে চলে আসবেন, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাই এইটা দিয়ে কি শুরু করবো? ড্রেসটা অনেক সুন্দর এবং মনে হচ্ছে একদম নতুন, তাই না? এগুলো হচ্ছে প্যাটেল, জয়পুরি প্যাটেল, যেটা মার্কেটে আপনার হাজার বারোশো টাকায় সেল হয়, সেমটা কিন্তু আপনারা এখানে পাইকারি দামে পাচ্ছেন।
সুপার ফাইন কটন বলে বিক্রি হয়।
বিজনেসের জন্য যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, হিউজ কালেকশন আছে। এই যে হিউজ কালেকশন আছে। এখানে আরেকটা জিনিস একটু কমেন্ট করবো, মানে একটু বলে দিতে চাই, কারণ অনেক কাপড়ে কিন্তু একটু কনফিউজ হয়ে যান। যেমন আমরা কিন্তু ভাইদের এখান থেকে পাঁচশো পঞ্চাশে কিছু কালেকশন দেখাই, সেইটা হচ্ছে জয়পুরি কটন, বাট এইটা হচ্ছে প্যাটেল, তাই না?
জি,
দুইটা কিন্তু দুই জিনিস এবং দুইটার প্রাইস কিন্তু একটু আলাদা, বাট আপনারা কিন্তু ওইটা নিলে একটু কমে পাচ্ছেন, এইটা নিলে একটু বেশি হবে, এই আর কি।
একটু আলাদা।
এটা হচ্ছে জামাটা, বাট ওইটা এটা সেম না, কাপড় একটু তফাৎ আছে।
এই হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে সালোয়ারটা, তাই না? সালোয়ারটা প্রিন্টের মধ্যে, ওইটা কিন্তু মার্কেটে সাতশো আটশোতে সেল হয়। আর এই যে প্যাটেল যেটা রয়েছে, এইটা কিন্তু মার্কেটে কিনতে গেলে আপনারা মিনিমাম মিনিমাম হাজারের উপরে চিন্তা করতে হবে এই প্যাটেলটা, যেটা খুবই কোয়ালিটিফুল।
নয়শো হাজার টাকা।
আর এটার ওড়না দেখুন, বিশাল বড় প্রিন্টের একটা ওড়না। এই যে সো ড্রেসটা তো দেখলেন যে, আর প্রিন্টটা তো আমার কাছে এত বেশি ভালো লেগেছে। জাস্ট কালারটা দেখুন, টুকটুকে একটা রেড কালার। এটার কালার দেখাবো, এটার কালারগুলো এত সুন্দর, মাস্টার্ড কালার, ওকে। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু দেখুন এরকম প্রিন্টের হবে, হ্যাঁ, এবং কন্ট্রাস্টে। তারপরে এইটা যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার সাথে রেড কম্বিনেশন, আর একটা আছে ডার্ক চকলেট কালার সাথে অরেঞ্জ কালারের সালোয়ার, ওকে।
অরেঞ্জ
নেক্সট আমরা কোনটা দেখাই ভাই? এই এই প্রিন্টটা দেখাবো, কলকাতা। আচ্ছা, এই কলকাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কলকাটা খুবই সুন্দর। কলকাটা মানে হাতের কাছে আসে ভাই, এটা দেখিয়ে দিই। এই যে, হ্যাঁ, এটার হচ্ছে আমরা কি মাত্র রেড দেখাইছি, ইয়েলোটা দেখাই, যেহেতু সামনে ফাল্গুন আসছে।
কোনটা দেখাবো?
আর ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা আপনার হোলসেল পড়বে সিক্স হান্ড্রেড টাকা। হ্যাঁ,
ওকে, হোলসেল যারা নেবেন তাদের জন্য এটার প্রাইস থাকবে সিক্স হান্ড্রেড।
আর যারা এক পিস নেবেন তার
এখন হোলসেল বলতে কি, এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে আপনারা হোলসেল প্রাইসটা পাবেন।
ফুল ভিডিও থেকে চারটা নিলে হবে
ফুল ভিডিও থেকে যতগুলো ডিজাইন দেখাবো চার পিস নিলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার ছয়শো টাকা। আর যদি চার পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পঞ্চাশ টাকা বেশি হবে, যেটা আপনার আমরা যে জয়পুরি কটনের মধ্যে দেখাই সেখান থেকে পঞ্চাশ টাকা একশো টাকা এদিক ওদিক।
ছয়শো টাকা, ফিফটি টাকা প্লাস হবে,
ওইটা হচ্ছে জয়পুরি কটনের মধ্যে আর এটা হচ্ছে প্যাটেলের মধ্যে। জয়পুরি কটন মার্কেটে সাতশো আটশোতে সেল হয়, ভাড়া দিচ্ছিল সাড়ে পাঁচশোতে, আর এইটা কিন্তু মার্কেটে হাজারের উপরে কিনতে হবে, বাট ভাড়া দিচ্ছে আপনাদেরকে মাত্র ছয়শো টাকা, যেটা হোলসেল প্রাইস।
ছয়শো টাকা
আর যদি রিটেলে নেন সেক্ষেত্রে প্রাইস পঞ্চাশ টাকা অ্যাড হবে।
অ্যাড হবে।
আপনার যে কোনো চার পিস, যেমন যারা রেগুলার ইউজের জন্য নিতে চান বা ঈদে গিফটের জন্য নিতে চান, যে কোনো চার পিস বা পাঁচ পিস যদি একসাথে নেন, যে কোনো ডিজাইন মিলিয়ে পাঁচ পিস বা চার পিস নিলেই হচ্ছে আপনারা পাইকারি দামে পাচ্ছেন ছয়শোতে। কালারগুলো দেখুন কি সুন্দর। নেক্সট কালেকশনটায় চলে যাই।
নেক্সট হচ্ছে আমরা এইটা একটু দেখাই। এইটার ব্যাপারটা একটু বলি, এটার প্রত্যেকটার সালোয়ার নাকি জাস্ট জামার প্রিন্টগুলো চেঞ্জ। ভাই কলকাটা দেখাই, এটার কালারটা এত সুন্দর, চকলেট টাইপের একটা মেরুন কালার। দেখুন প্রত্যেকটার ওড়না কিন্তু একই রকম, ঠিক আছে? প্রত্যেকটার ওড়না একই রকম এবং প্রত্যেকটা সালোয়ারের প্রিন্টও মনে হয় একই রকম, শুধু জামার প্রিন্টগুলো চেঞ্জ, একই কালারের ভিতরে। এটা হচ্ছে কলকা প্রিন্ট এবং এই যে পাড়গুলো আছে এটা জামার হাতায় জামার নিচে সেট করতে পারবেন। এটা হচ্ছে এটার সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু জামার সাথেই সেট করার। ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা কিন্তু বিশাল বড়, বিশাল বড় একটা ওড়না এবং এটা হচ্ছে নামাজি ওড়না থাকবে। এই যে, আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
ছয়শো টাকা হোলসেল প্রাইস।
ছয়শো টাকা। ওকে, নেক্সট কালেকশনে এটার কালার দেখাবো আমরা। এটার কালার রয়েছে দেখুন, এই যে কালার বলতে প্রিন্ট, এটা একটা প্রিন্ট বাট সালোয়ার কিন্তু এই যে একটু চেঞ্জ আছে, বাট ওড়নাটা একই রকম। তারপরে এইটা একটা প্রিন্ট আছে, এটার সাথে সালোয়ারটা হবে, একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এইটা সাথে ওড়নাটা সেম। এটা একটা প্রিন্ট আছে, এটার সাথে সালোয়ারটা আছে এইটা, এটা, বাট ওড়নাটা প্রত্যেকটার এই সেম ওড়নাটা প্রত্যেকটার সাথে পাবেন। প্রাইস একই থাকবে মাত্র ছয়শো টাকা, যেটা হোলসেল প্রাইস। এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে এই প্রাইস, আর যদি চার পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু আমি নিজে পরে আছি, দেখুন এই যে এই প্রিন্টটা, এই কতটা। সো এটা আমরা ব্লু কালারটা দেখাচ্ছি, এটা এত সুন্দর প্যাটেলের মধ্যে সম্পূর্ণ ইক্কত প্রিন্ট। দেখুন এটা হচ্ছে সালোয়ারটা। এই যে আপনারা যদি চান, আমি যেরকম নিজে পার্সোনালি সালোয়ার দিয়েও কিন্তু জামা বানিয়ে ফেলি, ঠিক আছে? আপনারা কিন্তু চাইলে সালোয়ার দিয়েও জামা বানিয়ে ফেলতে পারবেন, দুইটা মিক্স করে চাইলে অনেক ঘের দিয়ে কুর্তি বানাতে পারবেন, ডিজাইন করে বানাতে পারবেন, হিউজ কাপড় আছে।
এটা প্যান্ট
আর সালোয়ার কামিজ তো বানাতেই পারছেন। আর এটার সাথে ওড়নাটা দেখুন, ওড়নাগুলো এত সুন্দর ভিউয়ার্স। এই যে ছয়শো টাকার ড্রেসে এই ওড়না, আপনারা আসলে কাপড় ধরলে বুঝতে পারবেন যে মার্কেটে এগুলো আসলে হাজার বারোশো টাকাই সেল হয়, বাট ভাড়া দিচ্ছে আপনাদেরকে অনলি ছয়শো টাকায় হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে আমি বারবার বলছি কিন্তু যে কোনো চার পিস নিতে হবে, যে কোনো চার পিস এই ভিডিওর। এটা একটা কালার, এটা একটা কালার আছে, আর একটা হবে মেরুন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে ছয়শো। আর কালারগুলো একটু ম্যাট টাইপের এটার। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আচ্ছা, এই তিনটাই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, এরপরে এইগুলো একটু দেখিয়ে দিচ্ছি আমরা। এটা দেখুন, এটা হচ্ছে আপনার জয়পুরি খুবই হিট কাঁথা স্টিচের প্রিন্ট। দেখুন কাঁথা স্টিচের প্রিন্ট কিন্তু রয়েছে এটা। এই যে এটা হচ্ছে আপনার জামাটা অনেক বেশি সুন্দর, সালোয়ার হবে এটা প্রিন্টের মধ্যে, আর ওড়নাটা কি বিশাল বড়, নামাজি ওড়না। দামটা পড়ছে মাত্র ছয়শো টাকা। ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না, দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শোতে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র ছয়শো। কালার হবে তিনটা, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে সিভিট কালার, আর একটা কালার হবে খুব সুন্দর একটা মিষ্টি কালার। দামটা তো একই না?
সেম।
আচ্ছা, নেক্সট ডিজাইন হচ্ছে আপনাদেরকে এটা দেখাই। এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন, তো আমরা হচ্ছে এটা রেড কালারটা দেখাই।
খুব সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, এগুলো যদি মিস করেন বিশাল বিশাল লস কিন্তু, ঠিক আছে, কোনোভাবেই মিস করা যাবে না। অনেক সুন্দর কালেকশন কিন্তু দেখাচ্ছি। এটা একটা চমৎকার ড্রেস প্যাটেলের মধ্যে, এটা জামাটা, আমি সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে। সালোয়ারের কাপড়টা প্রিন্টটা চেঞ্জ হবে, কোনো কোনোটা কিন্তু সালোয়ার কন্ট্রাস্টও আছে একদম। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা বিশাল বড় এবং প্রিন্ট করা, দামটা একই থাকছে। কালার দেখাবো, এটা রেড কালার, তারপরে আছে ব্লু, লাইট ডিপ একটা শেডিং আছে কিন্তু, যেমন এটা লাইট ডিপ শেড, এটাও এটা হচ্ছে পার্পলিশ টাইপের একটা কালার, আর একটা হবে অলিভ কালার, প্রাইসটা একই। আচ্ছা, নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখাবো। এটার এই গ্রিন কালারটা একটু দেখাই, কালারটা একটু ডিফারেন্ট, অলিভ টাইপের শেড দিচ্ছে বাট একটু ডিফারেন্ট। প্রাইসটা তো সেম না, ছয়শো টাকা। আপনাদেরকে হচ্ছে যে কোনো চার পিস নিতে হবে ছয়শো টাকায় নিতে হলে, আর যদি চার পিসের কম নেন, এক পিস দুই পিস তিন পিস, সেক্ষেত্রে প্রাইস পঞ্চাশ টাকা করে বাড়বে। এটা হচ্ছে জামার, এটা মনে হয় সালোয়ার না, এই প্রিন্টটা সালোয়ার সাথে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে, সরি প্রিন্টের মধ্যে, আর ওড়নাটা প্রিন্টের মধ্যেই থাকবে, প্রাইস একই। এই যে বিশাল বড় একটা প্রিন্টের ওড়না পাচ্ছেন, দামটা একই থাকছে। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এই যে মাস্টার্ড অলিভ টাইপের কালার, এটা হবে জাম কালার, প্রাইস সেম।
মাস্টার্ড গোল্ডেন,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, এগুলো সিঙ্গেল একটা একটাই আছে না, এটা মিষ্টি কালার একটাই ইকত প্রিন্টের মধ্যে আছে এটাও।
এটা কালারই একটা।
দেখুন, এটা হচ্ছে আপনার জামাটা, হিউজ কাপড় দেওয়া কিন্তু, ঠিক আছে, ফ্রি সাইজ করে বানাতে পারবেন। এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রিন্টটা খুবই সুন্দর, প্রাইসটা তো একই।
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকের মধ্যে আপনারা প্রিন্ট ওই একই রকম এইটার মতো, ঠিক আছে, সালোয়ার সব একই রকম, শুধু আপনার জামার প্রিন্টটা চেঞ্জ হবে। এটা হচ্ছে জামাটা, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা সালোয়ার কি এক কালার?
এটা স্যালোয়ার সলিড
আচ্ছা, এটা সালোয়ার কিন্তু আবার এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় এবং প্রিন্টের ওড়না। দামটা পড়ছে কত ভাই এটা?
একই, same six hundred.
same Six hundred টাকা। আচ্ছা, মাত্র ছয়শোতে পেয়ে যাচ্ছেন। এবার আমি এটার প্রিন্টগুলো একটু দেখাই। দেখুন, এটা একটা প্রিন্ট আছে, এটার সাথে এই যে সালোয়ার এক কালার, ওড়না সেম। এটা একটা প্রিন্ট আছে, এটার সাথেও সালোয়ার এক কালার, ওড়না সেম, এই ওড়নাটাই থাকবে। সো নিতে হলে চলে আসতে হবে স্বপ্নের সাজ, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার উনিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।